অভিনব কায়দায় অ্যাডভোকেট লেখা গাড়ির তলদেশে করে গোপনে গাঁজা পাচারের ছক বানচাল করল নবগ্রাম থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার শিবপুর মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে উত্তরবঙ্গের দিক থেকে আসা দুটি গাড়ি আটক করে তল্লাশি চালাতেই গাড়ির তলায় গোপন জায়গা থেকে উদ্ধার হয় দুশো কুড়ি কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় তিনজনকে। উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে গাঁজা পাচারের খবর পেয়ে নবগ্রাম থানার শিবপুর মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় নবগ্রাম থানার পুলিশ। উপস্থিত ছিলেন লালবাগ এসডিপিও সিআই রবি মালাকার, নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। উত্তরবঙ্গের দিক থেকে আসা দুটি গাড়ি আটক করে তল্লাশি চালাতেই গাড়ির তলায় গোপন জায়গা থেকে উদ্ধার হয় দুশো কুড়ি কেজি গাঁজা। একটি গাড়িতে অ্যাডভোকেট লেখাও ছিল। গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃতদের নাম সেন্টু বর্মন, বিকাশ রায় ও বীরেন্দ্র বর্মন। ধৃতরা জলপাইগুড়ি ও কোচবিহারের বাসিন্দা। উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।